নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। বাইরে প্রচণ্ড গরম, ঘরের মধ্যে বসে ঠান্ডায় ঠান্ডায় পাখার হাওয়ায় কিছু কাজ করব মনে মনে ঠিক করেছি। আজকে যে কাজগুলো করব সেগুলো মানে সবই ফেলে দেওয়া জিনিস দিয়ে কাজ। আর আমি মাঝে মাঝেই যেন এরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে কাজ করি, তো আজকে সেরকমই দু তিনটে কাজ করব। পুরো ব্লগটা সঙ্গে থেকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। একটা বাগানের জন্য করব আর দুটো ঘরে রাখার জন্য। তো এই যে কৌটো টৌটোগুলো যে পড়ে থাকে না, সেইগুলো দিয়েই কাজ করব। তো চলো আমার এবার কি কি করব সেটা তোমাদের এবার দেখিয়ে দিই।
আমার প্রথম ডিআইওয়াই কাজ হচ্ছে আইসক্রিম কৌটো দিয়ে। আইসক্রিম খাওয়ার পর এরকম কৌটো হয়তো অনেকের বাড়িতেই থাকে। এরকম কৌটো না থাকলে একই পদ্ধতিতে অন্য কৌটো দিয়েও করা যেতে পারে, যেন কৌটোটা একটু শক্তপোক্ত হয়। কৌটোটার থেকে আমি স্টিকারগুলো তুলিনি, কেননা স্টিকারগুলো তুললে আরও কাজটা করতে অসুবিধা হতো। প্রথমে আমি সাদা কালার দিয়ে একটা বেস তৈরি করে নিয়েছি, যাতে এই যে আইসক্রিমের যে কাগজটা আছে সেই কাগজটা যেন দেখা না যায়। সবার আগে আমি এই কাজটা করে নিয়েছি। আমি এটা ডবল কোট করেছি। প্রথমবার কোট করার পর সেটা শুকিয়ে গেছে, তারপর আরও একটা কোট দিয়েছি, তাতে আর কাগজটা দেখা যাচ্ছে না, একেবারে আমার কাজ করার উপযুক্ত হয়েছে। এখন বোঝা যাচ্ছে না যে এটা যে একটা আইসক্রিমের কৌটো। একই পদ্ধতিতে কৌটোটার মধ্যে সাদা একটা বেস কালার করে নিয়েছি। আইসক্রিম কৌটোটা যখন খোলা হয় তখন যে জায়গাটা দিয়ে ওপেন করা হয় সেই জায়গাটা কিন্তু একটু ভাঙা মতো হয়ে যায়। তো সেই জায়গাটা আমি এমসিল লাগিয়ে কভার করে দিয়েছি। আর এই কাজটা তোমরা সবার আগে করে নিতে পারো। আমি এটা পরে করলাম ঠিকই, কিন্তু কাজটা আগে করলে বেশি ভালো হবে। আর কিছুটা এমসিল বেঁচে গেছিলো, সেই জন্য এমসিলটা আমি এরকম গোল গোল যে কালো অংশটা দেখছো সেগুলো কিন্তু এমসিল দিয়ে আমি চারপাশে লাগিয়ে দিয়েছি। আর মার্কার পেন দিয়ে আমি এখন এর ডিজাইন তৈরি করছি। মার্কার পেন দিয়ে তোমরা এটা নাও করতে পারো, তোমরা অ্যাক্রেলিক কালার দিয়ে যে কোনো ডিজাইন করতে পারো। আমি যেমনভাবে করেছি এটাও করতে পারো, আবার তোমার পছন্দসই যে কোনো ডিজাইনই করতে পারো। একটা তো ডিপ কালার দিয়ে আমি বর্ডার করেছি, মানে ফুলটা যে এঁকেছি সেটা ডিপ ব্লু দিয়ে করেছি, আর এটা হচ্ছে লাইট ব্লু আকাশি কালার, সেইটা দিয়ে আমি ভেতরটা কভার করে দিচ্ছি। এগুলো আমার কাছে ছিল তাই আমি এটা দিয়ে করেছি। এগুলোর বদলে কিন্তু তোমরা অবশ্যই অ্যাক্রিলিক কালার দিয়ে করতে পারো।
আমি যে আঁকাগুলো এঁকেছি সেগুলো খুব ইজি আঁকা, পুরো কৌটোটা যাতে কভার হয় সেরকমভাবে কিছু আঁকা আমি এঁকে নিয়েছি। এখন গরমের ছুটি পড়ে গেছে, বাড়িতে বাচ্চারা ঘরে রয়েছে। যদি কোনো ছোট বন্ধু আমার এই ব্লগটা দেখে থাকো তাহলে তারাও গরমের ছুটিতে এরকম ছোটোখাটো কাজ করো, কেননা এখন প্রচণ্ড গরম পড়েছে, বাইরে বেরোবার কোনো উপায় নেই। ঘরে বসে পাখার তলায় এরকম ছোটোখাটো কাজ করলে সময়টা কেটে যাবে। অনেক সময় আমরা ধরো এইসব কন্টেনারগুলো কোথায় ফেলবো বা কী করব ভেবে পাই না, তো এইসব কন্টেনারগুলো দিয়ে কিন্তু এরকম ছোটোখাটো কাজ করলে তোমার ঘরের কিন্তু এমনি সৌন্দর্যও বাড়বে। এগুলো একটা কর্নারে যদি রাখো দেখতেও ভালো লাগবে, বোঝাও যাবে না যে এটা একটা আইসক্রিম কৌটো দিয়ে বানানো হয়েছে। এইসব কৌটোর মধ্যে প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারো। এই দেখো, এই যে কন্টেনারের যে ঢাকনাটা, সেই ঢাকনাটাকে আমি চারটে ভাগে ভাগ করে নিয়েছি। একটা মাপ দেখে নিয়েছি, সেই মাপটাকে অর্ধেক করে আমি এরকম আগে মার্ক করে নিচ্ছি, তারপরে আমি এটাকে চার ভাগে ভাগ করে নেব। এটার মধ্যেও আমি ডিজাইন করব যাতে ওটার সাথে ম্যাচ হয়, নিচের পোর্শন আর উপরের পোর্শনটা যাতে দেখতে এক ধরনের লাগে, সেই জন্য সেই রকম ধরনের আমি আঁকা এর মধ্যে আঁকবো।
আমি যে রোজ ব্লগগুলো দিই সেই ব্লগগুলো থেকে আজকের ব্লগটা একটু অন্যরকমের। আজকের ব্লগটা হচ্ছে মা, ঠাকুমা, দাদু যেই আমার ব্লগটা দেখো তারা তাদের নাতি পুতি বা ছেলে মেয়েদের নিয়ে এই কাজগুলো করতেই পারো।
কেননা বাচ্চারা অনেক সময় কি হয়, মোবাইল দেখে ছুটির দিনগুলো কাটায়, খেলনা বাটি তো আজকাল খেলেই না, বা বাইরে বেরোবার সত্যি উপায় নেই, এত গরম পড়েছে। তো এইসব কাজে যদি ওদেরকে ব্যস্ত করে দেওয়া হয় তাহলে ওদের সময়টাও কাটে আর মোবাইল থেকে খানিকক্ষণ দূরেও থাকবে। বাচ্চাদের সবসময় না ক্রিয়েটিভ কিছু জিনিস করবার জন্য উৎসাহিত করতে হয়, সেজন্য বাড়ির যে বড়রা তারাই কিন্তু তাদেরকে উৎসাহিত করে। এবার ধরো তুমি এই কাজটা করছো, যদি পাশে নিয়ে কোনো বাচ্চাকে বলো যে তুই কিছুটা রং কর, দেখি তো তুই কতটা রং করতে পারিস, এই ভরাটটা তুই করে দে, হ্যাঁ, তো দেখবে যে তারও একটা আগ্রহ বাড়বে, তার মনেও একটা ক্রিয়েটিভ আইডিয়া আসবে, তারও মনে হবে যে এই কৌটোটা দিয়ে তো এরকম হয়েছে, তাহলে আরেকটা কৌটো দিয়েও আমি এরকম করতে পারি। তো এইগুলো তোমাদেরই কিন্তু বাড়ির যারা বড় আছো তারা কিন্তু বাচ্চাদের নিয়ে এই কাজগুলো করে ওদের মনে একটা ক্রিয়েটিভ আইডিয়া তোমরা ঢুকিয়ে দিতেই পারো। দেখো কৌটোটার ওপরে এরকমভাবে আমি এঁকে নিয়েছি আর নিচটা তো এইভাবে আঁকা হয়েছে। তো এই আঁকাটা তো কমপ্লিট হলো, কিন্তু কৌটোটা এই যে রঙটা স্থায়ী হওয়ার জন্য আমি এর মধ্যে বার্নিশ অ্যাপ্লাই করেছি। তোমরা এই যে যদি অ্যাক্রিলিক কালার দিয়েও করো, একদম শেষে বার্নিশটা অ্যাপ্লাই করবে, তাহলে একটু দেখতে চকচকেও হবে আর ধরো এই যে রঙগুলো স্থায়ী হবে।
জল দিয়েও যদি তোমরা ধরো এই কন্টেনারগুলোকে ধোও তাতেও কিচ্ছু হবে না। একইভাবে আমি নিচ পোর্শনটাও কিন্তু এই বার্নিশ আমি অ্যাপ্লাই করেছি। একটা ফেলে দেওয়া কন্টেনার, তাকে কিন্তু একটা সুন্দর আমি রূপ দিয়েছি। দেখো এটার এবার আমি একটা ফুটো করে নেব। একটা লোহার শিক গরম করেছি, মাঝ বরাবর আমি এখানে ফুটো করে নিচ্ছি। এবার এই দেখো, এইগুলো না তোমরা হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যাবে। কৌটোটা যাতে খুলতে সুবিধা হয় সেজন্য এরকম একটা হ্যান্ডেল লাগিয়ে নিয়েছি। স্ক্রু দিয়ে আটকে নেব। প্রথম diy কাজটা আমার একেবারে কমপ্লিট। কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আসি আমার সেকেন্ড diy কাজ। এই কৌটোটা একটু গোল টাইপের, আর এটাকেও আমি বেস কালার সাদা করে নিয়েছি। তারপরে যে এমসিলের টুকরোটা ছিল সেগুলোকে গোল গোল চ্যাপটা করে আমি এর মধ্যে লাগিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাক্রিলিক কালার ব্যবহার করছি। অ্যাক্রিলিক কালার দিয়ে ফুলগুলোকে আমি অর্ধেক অর্ধেক করে এঁকে নিচ্ছি। দু ধরনের কৌটো আমি দেখালাম, একটা চৌকো কৌটো আর এটা হচ্ছে গোল টাইপের কৌটো। যেই কৌটো তোমার কাছে থাকবে সেই কৌটো দিয়েই এই কাজগুলো করতে পারো। দুরকম কৌটো দুরকম লুক দিচ্ছি এবং দুরকমভাবে কালারটা করছি। আমি মনে মনে ঠিক করেছি যে ফার্স্ট diy যেটা করলাম সেটা আমার হাজব্যান্ডকে দেবো, কেননা ওর ওষুধপত্র তারপরে বিভিন্ন কাজের জিনিস সেগুলো খুব এলোমেলো করে রাখে, তো ওইটার মধ্যে ওকে বলবো যে জিনিসগুলো রাখতে, আর এটা আমি নেব মনে মনে ঠিক করেছি। এতক্ষণ তুমি যদি আমার ব্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিও। ফুলটা এঁকেছি আর সবুজ কালার দিয়ে আমি গাছের পাতা মতো করে দিলাম। বাইরেটা ডিপ গ্রিন দিয়েছি আর ভেতরটা একটু লাইট গ্রিন দিয়েছি। যখন আমাদের গরমের ছুটি পড়তো তখন আমরা ধরো ঘরে বসেও যেরকম খেলাধুলা করতাম, বিকেলবেলাও খেলাধুলা করতাম। তারপর স্কুল থেকে ধরো হোমওয়ার্ক দিত সেগুলোকে করতে হতো, হাতের লেখা দিত সেগুলো করতে হতো। তো এখনও নিশ্চয়ই সব বাচ্চাদের এই পড়াশোনার চাপটা তো রয়েছে, হয়তো আমাদের থেকে আরও অনেক বেশি পড়াশোনার চাপ রয়েছে। পড়াশোনার ধরন টরন এখন হয়তো আরও অন্যরকম হয়ে গেছে। যাই হোক, তার ফাঁকে ফাঁকে বাচ্চারা যদি সময় পায় তাহলে তাদেরকে নিয়ে বসে অবশ্যই এইসব ধরনের diy কাজগুলো করতেই পারো। তো দেখো, আমি যে এমসিল দিয়ে কালো করেছিলাম সেটাকে আবার কালো করছি, কেননা যখন আমি কৌটোটা সাদা রং করেছিলাম তখন সেগুলো সব চাপা পড়ে গেছিলো। তো এখন একটু টিপ টিপ করে পুরো কৌটোটার মধ্যে আমি এরকম কভার করে দিচ্ছি, আর ঢাকনাটার মধ্যে আমি এরকম ছোট ছোট ফুল এঁকে দিচ্ছি।
নিচে যে কৌটোটার অংশটা দেখেছো সেই রকম যে কালারগুলো করেছি এইখানেও কিন্তু ওই একই ধরনের কালারগুলো আমি ব্যবহার করব, যাতে দুটোর সাথে ভালোভাবে ম্যাচ করে। ওখানে তো বড় বড় ফুল এঁকেছি, আর এখানে কিন্তু ছোট ছোট ফুল এঁকেছি, পাতা এঁকেছি, আর মাঝখানে কিন্তু আমি একটা ফুটোও করে রেখেছি। এটা ঠিক গোলটার মাঝে যে অংশটা আছে না, একটা বর্ডার টাইপের আছে, তো আমি মনে মনে ভাবলাম যে এই বর্ডারটার কে ভেতর দিকটা আমি কালার করব না, শুধু যেইটুকু অংশ বাইরের দিকে বর্ডার মতো করা আছে ওই জায়গাটুকুই আমি কালার করব। আর একদম ধারে যে বর্ডারটা সেটা আমি লাল কালার করে দিয়েছি, তাতে দেখতে বেশ ভালো লাগছে। আর একই রকম যে আমি হ্যান্ডেলটা লাগিয়েছিলাম আগের কৌটোটাতে, এটার মধ্যেও লাগিয়েছি। তবে আগের কৌটোটাতে যে হ্যান্ডেলটা লাগিয়েছিলাম তার থেকে এই কৌটোটার হ্যান্ডেলটা ভালোভাবে ম্যাচ করছে, কেননা কালারগুলো খুব কাছাকাছি আছে। আমার প্রথম ডিআইওয়াই কাজ আর সেকেন্ড ডিআইওয়াই কাজ কমপ্লিট হয়ে গেল। দুটোর মধ্যে কোনটা বেশি ভালো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ওই যে প্রথম কন্টেনারটা, তাতে নীল যদি আমি হ্যান্ডেলটা লাগাতাম বেশি ভালো লাগতো আমার মনে হচ্ছে। এবার আসছি আমার থার্ড ডিআইওয়াই কাজ। এটা হচ্ছে একটা জলের বোতল। বোতলটাকে আমি একটুখানি মার্কার পেন দিয়ে কালার করে নিচ্ছি, একটু ফুল এঁকে নিচ্ছি। বিশেষ করে ধরো এগুলোকে যে কোন জায়গায় আমি আঁকবো সেইটাকে প্রথমে আগে আমি ঠিক করে নিয়েছি। প্রথমটা তো আমি মার্কার পেন দিয়ে করেছি, পরে আমি ভরাটটা আমি অ্যাক্রেলিক লাল কালার দিয়ে করছি, তাতে বেশ ব্রাইট হবে। এই বোতলটা আমি বাগানের কিছু কাজের জন্য করছি। কি করছি তোমাদের ধীরে ধীরে দেখাবো। আর বোতলটা কিন্তু আমি পুরো কালার করিনি, বোতলটা যেরকম ছিল সেরকমই, খালি এর মধ্যে কিছু হালকা ডিজাইন করে দিচ্ছি। আমি যে কাজটা করছি, যে বোতলগুলো তোমরা ব্যবহার করবে সেটা সাদা ধরনের বোতল যদি ব্যবহার করো তাহলে তোমার সুবিধা হবে। বোতলটা ডিজাইন করাতে একটু দেখতেও ভালো লাগবে। আমি এটা বার্ডস ফিডার করব। তোমরা দেখেছো আমার ছাদের মধ্যে দুটো পাত্র আছে, একটাতে আমি জল দিই পাখিদের আর একটাতে খাবার দিই। আর পাখিরা, অনেক পাখি আসে যারা ওই খাবারগুলো খায়। তবুও আমি এই যে বার্ডস ফিডারটা আমার মনে হলো এটা করি, যাতে পাখিরা খাবারগুলো বর্ষাকালেও যেন ভালোভাবে খেতে পারে। এই যে বার্ডস ফিডারটা করবার জন্য আমি জলের বোতল নিয়েছি, আরও একটা জিনিস নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
বোতলের যে খাঁজগুলো ছিল সেই খাঁজগুলোকে আমি সবুজ কালার করে দিয়েছি, আর হলুদ লাল অ্যাক্রেলিক কালার দিয়ে আমি বোতলটাকে ডিজাইন করে দিয়েছি। এটা হচ্ছে একটা জলের বালতির ঢাকনা, আর এটা হচ্ছে বোতলের ঢাকনা। একটা লোহার শিককে আমি গরম করে নিয়ে বোতলের ঢাকনার মাঝে আর যে জলের ঢাকনাটার মাঝখানটা আমি ফুটো করে নেব। জলের ঢাকনার বদলে কোনো পুরনো প্লেটও তোমরা ব্যবহার করতে পারো, যেগুলো প্লাস্টিকের প্লেট ধরো ব্যবহার করো না, পুরনো হয়ে গেছে, সেরকম ধরনের প্লেটও তোমরা ব্যবহার করতে পারো। তো এই ঢাকনাটা আমার ঘরেই ছিল কিন্তু ব্যবহার হতো না, তো আমি এই ঢাকনাটাকে মনে মনে ভেবেছি কাজে লাগাবো। আর এই যে ছুরি গরম করে এই যে বোতলটা, তার কিছুটা অংশ একদম নিচের দিকে আমি ফুটো করে দিচ্ছি। এরম ফুটো অন্তত দুটো করতে হবে। এবার একটা স্ক্রুর সাহায্যে আমি এই যে ঢাকনাটা, দুটো ঢাকনা মানে একটা বালতির ঢাকনা আর একটা বোতলের ঢাকনা, এই দুটোকে আমি জয়েন করে দেবো। এবার যে বোতলটা আমি এঁকে রেখেছিলাম সেই বোতলটার মধ্যে আমি তার দিয়ে বেঁধে দেবো। যে খাঁজগুলো আছে সেই খাঁচের মধ্যে আমি তার দিয়ে বেঁধে দেবো। এটা যাতে বাগানে আমি ঝুলিয়ে দিতে পারি সেই জন্য এরকমভাবে বেঁধে দিলে যে কোনো জায়গায় যদি আমি এটা ঝুলিয়ে দিই পাখিরা এসে বসে এর মধ্যে খেতে পারবে। তো পুরোটা হওয়ার পর তোমরা বুঝতে পারবে জিনিসটা কেমন হয়েছে। এই তারগুলো তোমরা হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যাবে। এবার পাখিদের খাবারের জন্য আমি এখানে কাউন্দানা একটা ফানেলে করে আমি এর বোতলের মধ্যে ভরে দিচ্ছি। এছাড়া আমি চাল, গম, ডাল এগুলো কিন্তু পাখিদের খেতে দিই। বোতলের ঢাকনাটা এবার বোতলের সঙ্গে আটকে দিলাম, আর উল্টো করে দিলেই এরকম খাবারগুলো পড়বে। পাখিরা বড় ঢাকনাটার মধ্যে এসে বসতে পারবে এবং খাবারগুলো তার মধ্যে থেকে খেতে পারবে। তো আমার ডি তিনটেই ডিআইওয়াই কাজ একেবারে কমপ্লিট হয়ে গেল। একটা আমার হাজব্যান্ডের জন্য, একটা আমার নিজের জন্য, আর একটা পাখিদের জন্য আমি তৈরি করলাম।
দেখো, আর তিনটে কাজ আমার কমপ্লিট হয়ে গেল। ফার্স্ট ডিআইওয়াই কাজ হচ্ছে এটা করলাম। এই যে এটার মধ্যে আমার কর্তার ওষুধপত্র, এগুলো আমি মনে মনে ভাবলাম যে এগুলো ও ওর জন্য আর কি, ও যাতে ব্যবহার করতে পারে, এটার মধ্যে রাখলো, ওর মতো বের করবে, নেবে, এলোমেলো হয়ে থাকবে না এরকম। এটা আইসক্রিমের কৌটো দিয়ে করা।
এবার এই আরেকটা কাজ করেছি, যেটা কিনা ওই একই রকমভাবে করেছি, আর জাস্ট কৌটোটা আলাদা। তো কোনটা তোমাদের ভালো লেগেছে, এইটা ভালো লেগেছে বেশি না এইটা বেশি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। হুম, তো আমার বেশি এইটা মনে হচ্ছে যেন এটা বেশি উজ্জ্বল লাগছে। হ্যাঁ, তো ওই রং তোমরা তোমাদের মতো করে করবে, আমি একটুখানি খুব সোজা সোজা আঁকা যেরকম হয় সেরকমভাবে এঁকেছি। তো এটা ওকে দেবো না, এটা আমি ব্যবহার করবো, রান্নাঘরেই ব্যবহার করি কি এটার মধ্যে কিছু জিনিসপত্র রাখি, মানে সাজগোজের জিনিসপত্র রাখতে পারি, আবার রান্নাঘরেও ব্যবহার করতে পারি। তো এই কৌটোটা আমি ব্যবহার করবো, মনে মনে হয়েছি দুজনে দুটো, মানে এটা ওর এটা আমার। আর এইটা হচ্ছে আমার ছাদের পাখিদের জন্য, যাতে ওরা এটার মধ্যে বসে, মানে এটা ধরো বসলো, এখান থেকে ওরা খেতে পারবে, খাবারটা খেতে পারবে। আর কি হয়, খাবারটা বেশিরভাগ সময় ধরো এখন ঝড় বৃষ্টি হবে, খাবারটার মধ্যে না জল যখন জমে তখন খাবারটা নষ্ট হয়। সেই ভাবনা চিন্তা আমাদের, আমি তো এমনিতেই মাটির পাত্রের মধ্যে ওদের জল খাবার দুটোই দিই, কিন্তু যখন বর্ষাকাল আসে তখন কিন্তু ওই খাবারগুলোর মধ্যে জল ভরে যায়, সেই সময় খাবারগুলো খুব নষ্ট হয় আর খাবার দেওয়া যায় না। তো মনে মনে ভেবেছি এটার মধ্যে দিলে ওরা বসেও খেতে পারবে, প্লাস ধরো খাবারটা নষ্ট হবে না, ওরা ঠুকরে ঠুকরে বের করে নেবে, নিয়ে নিজের মতো করে খাবে। তো এর মধ্যে আমি আর একটু গম টম এগুলো দেবো, চাল, মুসুর ডাল আর কাউন্দানা এগুলো দিয়ে রেখেছি। এটা ছাদে নিয়ে আমি পরে এটা অ্যাড করে দেবো। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করবো। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা আমার পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো চলো আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।